চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
গানটা তাড়াতাড়ি বাই কর ভাই, এগুলো মুখস্থ আছে আর মুখস্থ নাই।
মাল লাগাছে কি?
গান মেলা পাওয়া যায় বুঝছিস, চোখে হাতে করতে।
তোমরা ওসারে করিয়া পারো বিছানা, ও দয়াল ভাগিনা, ওসার করিয়া পারো বিছানা, ও দয়াল ভাগিনা। আরে ভাগিনা গেছে কিনিয়া আনছে ভাগনা নাকের ফুল।
আরে ভাগিনা গেছে উলিপুর, আরে কিনিয়া আনছে ভাগনা নাকের ফুল। আরে সেই না ফুল
আমার নাকে আটে না, ও দয়াল ভাগিনা, করিয়া পারো বিছানা, ও দয়াল ভাগিনা।
ওসারে ভাগিনা গেছে সিলমারি,
কিনিয়া আনছে ভাগনা লাল শাড়ি। আরে ভাগিনা গেছে সিলমারি, কিনিয়া আনছে ভাগনা লাল শাড়ি।
আরে সেই না শাড়ি আমার
আটে না, ও দয়াল ভাগিনা,
তোমরা ওসার করিয়া
পারো বিছানা, ও দয়াল ভাগিনা।
ভাগিনা গেছে ধাপের হাট,
কিনিয়া আনছে ভাগনা সাপর খাট।
ভাগিনা
গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট।
আরে সেই না খাটে
আমার গোয়ায় আটে না, ও দয়াল ভাগিনা।
আরে
করিয়া পারো না, ও দয়াল ভাগিনা।
করিয়া
পারো বিছানা,
ও দয়াল ভাগিনা।
আপন মানুষ চেনা
বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
আপন মানুষ
চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
আর কি বলবো না গো
আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভাই আর খারাস নাকি?
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো আরো হাসিবে, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
বাহা
আরে র্যাপের মারে বা
আহা আহা
র্যাপ কমু নাকি একটা কমু
টাকা নাকা
লোকটা দেখা পারলে হোক করে দেখা পারলে
আর র্যাপত কিন্তু ভাই কোন ভাষা কখন আসবে এটা কিন্তু কওয়া যাবার নাই।
মাইরে
কেমন কাঁচা রাস্তা তাইলো বিট ধরা লাগবে সোনার কম পারলো পার হচ্ছি যখন গান
কেমন কাঁচা ওনারা বার হয়েছে তো
কেন দাদা এ চ্যাংড়ির বিয়ে কোন জায়গা? আউ বিয়ে কোন জায়গা?
এলে আর পাস
সামনে সামনে সামনে
সামনে কয় কিলো যাওয়া লাগবে আরো?
এ কয় না কথা লাগবে
আরো কয় কিলো? 5-6 কিলো।
হ্যাঁ, আরে বাড়ি জয় পিঞ্জরা করি, এটা হৃদয় পিঞ্জরা
এই তাইলে তো মজা হইল। এক কোনা বিয়ে এখানে আসি লাভ আছে।
এ স্বপ্নে বিয়ে হয়েছে নাকি?
এ
না
কি
স্বপ্নে সোনার
না, স্বপ্নে
ওনারা
আর একটা গান কমা।
বন্ধুর বান্ধবীর বাড়ি গেল।
তুমি যেদিন আমাকে
মাকে বলেছো ভুলে যেতে, তুমি যেদিন আমাকে
তুমি
বলে
বলেছো ভুলে যেতে,
কত
চুপ চুপ চুপ
চলে
থামে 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 থামে।
এসেছি
ওগো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
ভুলে দিতে লাগে অপূর্ব সুন্দরী,
দেখু এই গান গো।
আহা
এ অটে দেখো বলা
বিড়ি দে, বিড়ি ছাড়া তো মজা হয় না। এই যে দুনিয়া
কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে
কত স্বপ্ন গড়াই আছে,
এই যে দুনিয়া কিসের লাগিয়া
ভাঙ্গা চূড়া
কত যত্নে গড়াইয়াছে।
কত স্বপ্ন গড়াইয়াছেন সাই।
তারপর কি?
পারি না গো পারি না আমি গান কইতে,
মাইকেরও তোলা পারো তোমার
বন্ধুরে তোরে নিয়ে
বাসাইব চুকের ভেলা
লাপা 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 লা রে লাপা লা,
বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে ভালা, পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে ভালা, বন্ধুরে তোরে
বন্ধুরে তোরে নিয়ে
তোরে নিয়ে
নিয়ে
যতনে সেদিন ওই কথা।
লাগাইয়েছি সুখের ভেলা, লাপা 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 লা রে লাপা লা,
বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে ভালা।
রাশি লাগে রে ভালা।
লাপা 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 লা রে লাপা লা।
আহা
বিড়ি খাইতে এত মজা কেন লাগে রে?
ভাই অনেক যায় কি জানিস, গান গেট করবেন নয়, অনেক একটা যা গান করবো কি জানেন?
এ বাড়ি গরুটালে একটা কলি কমু খুব টান দিয়ে কইবেন, এখন দম নাও। শহরের মেম সাহেবরা পিড়িতে কি করছে ওই কলি দেখো ওখানে
শহরে
কি গান?
বাড়িতে আরেকবার আরেকবার সাহেবা ফিরতে কি বোঝে খাটো নাটক
কি গান? আর আসার সময় গম খাটো শহরের মেম সাহেবরা খাটিয়া রই,
কালো নটির বেটিকে
এইটা আসার সময় গম।
ওই বাড়ির
দেরি হইল
কেন
জলপাই ঘরে
জলপাই তিস্তা
চিকন বালা রে ওই সামনায় রে কিনিয়া কিনি সাদে জলপাই।
এগুলো এগুলো চরের বৈশিষ্ট্য, চরের বৈশিষ্ট্য।
এটা সরিয়ে এলাকা জারিয়ে সোতা
এটা তো সরুয়ে রাত যত গভীর একটা সরুয়ে সাতটা যায়।
জারিয়ে জারিয়া ওই বেরে মেলা
জম্বের জম্বের চাই না
কইবেন কোন এলাকা তাই রে বন্ধু, রাস্তা ভালো না।
কোনো একদিন
কোন এলাকায় আইলাম রে মোরে মাইয়া দেখছিলাম তোরে, রাস্তার মোরে মাইয়া দেখছিলাম তোরে, তোরে দেখার পর আমার মাথা যে ঘোরে, সময় তো আর বইসা থাকে না, সারা জীবন মাইয়ার তুই এমন থাকবি না।
আমার রাস্তার দেখছিলাম তোরে, হেই দেখছিলাম তোরে বন্ধুরে আরে বন্ধু
ওই আসি একটা গান আছে না,
বন্ধুর প্রেম
জ্বালায়
অঙ্গ
জলে রানা কি দিয়ানি
আর একটা কথা কি জানিস, গান শেষ করে এই লাইন করবো, ওই লাইন দিয়ে একটা গান বানান যাও। এই বন্ধু হয়েছে, বন্ধুর গান বানিয়ে দিছি আমি, যেটাই করছে ওইটাই কিন্তু বানিয়ে দিছি এতক্ষণ।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি
অন্তর জলে জ্বালা কি দিয়া
এ এখন একটা গান গমা।
তুমি আমার
এ চুপ। রেল লাইনের পাশে বৈশা, ছাদের ওপরে বৈশা, ধরাইয়া দে গাজারে।
এই
জয়েন জয়েন
জয়েন জয়েন মারা পাশে বৈশা পরে বৈশা ধরাইয়া দে গাজারে
রেল লাইনের পাশে বৈশা, ছাদের ওপরে বৈশা, জয়েন। এই জয়েন আমি খাই না, জয়েন আমায়,
খাই না জয় নামায় খায় হই
সেই জয়েন খায় আমার মাথাটা ঘোরায়, মাথা ঘুরতে ঘুরতে আমার বিড়ি খায়নে।
মাথা গায় হই
লাইনের পাশে বইসা।
মাঝতে এক লাইন ঢুকি দিলু তুই।
আহা।
এই লাইনের ভিতরে আরেকটা। না ভাই, আমরা তো যামু না, আমরা খামু।
লাগা জাকা না তো।
জাকা লাকা, জাকা লাকা, জাকা জাকা বুম।
জাকা লাকা, জাকা লাকা দিলা, দিলা না দিলা।
আমরা
ভাই, জাকা
এই, কোন গান কমা?
এখন
না, না, না,
পীরিতের
আল্লাহ।
আমরা
এই ভাই,
আগত আছে, যাই।
এটা বৈশিষ্ট্য আছে না?
কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, তোমায় চিনতে পারো নাই।
আইসো গো, কেটা বদনাম আইবে না, আইসো।
আছি আমরা।
তো সঙ্গে দাদি কে কমানে কে? দাদি এসছে না এটা?
সামনে খুলে আছে তো সমস্যা নাই। সামনে খুলে আছে, সমস্যা নাই।
সমস্যা, খুলির জন্যই সমস্যা। এই দিকে নিচে খালি বলে, "এই, এটার দাম কত ভাইয়া, এটার দাম কত?" যদি 5 লাখ টাকা দেন, এটা শেষ করে দিয়েছে। তোকে তারপরে একটা জিনিস অনেক ধান খেতে গেছিল কি হাত
না, না, না,
আর পারলে 2 টাকার নোট দিলে টাকা দিবেন, ভাই, এই যে নেন টাকা। দোকান তো দিচ্ছেন, দোকানে তো 5,000 টাকা ভালো হিসাব তো বোঝা নেই।
এইসো।
এখন এসে মেলা কথা।